No, re, no, re, re, na, na.
গঙ্গোত্রীর main gate এটা। আমরা এখন হার্শিলে আছি।
Welcome to another blog of Poetic World of Anushree. আগের দিন আপনাদের দেখিয়েছি আমাদের যমুনোত্রী যাওয়ার গল্প, আজকে থাকছে আমাদের গঙ্গোত্রী যাওয়ার গল্প, তার সঙ্গে রাস্তার অপূর্ব ভিউ, সাথে আমাদের এক্সপিরিয়েন্স। এর আগের পর্বের ভিডিওটি অর্থাৎ যমুনোত্রী দর্শন যদি না করে থাকেন আমাদের সাথে, তাহলে একবার রিকোয়েস্ট করব একবার দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া রয়েছে। চলুন তবে আজকে আমাদের সাথে গঙ্গোত্রী ঘুরে আসবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সকাল সকাল বারকোট ছেড়ে ও বারকোটের হোটেল ছেড়ে আমরা চললাম গঙ্গোত্রীর পথে। কাল আমাদের যমুনোত্রী দর্শন হয়েছে, তাই আজ চলেছি গঙ্গোত্রী দর্শনে।
গুড গুড মর্নিং বলো। Morning. Good morning. এখন বাজছে সাড়ে সাতটা, আর সাড়ে সাতটায় আমরা বারকোট থেকে বেরিয়েছি, গঙ্গোত্রীর দিকে যাচ্ছি। দেখা যাক আজকে দর্শন হয় কিনা।
উঁচু উঁচু পাহাড়ের কোলে রাস্তা, আর সেই রাস্তা দিয়েই গাড়ি এগিয়ে চলল নিজের গতিতে।
এটা গঙ্গার তীরবর্তী একটা ছোট্ট গ্রাম উত্তরাখণ্ডের। এখন বাজছে হচ্ছে নটা পনেরো। আমরা স্টার্ট করেছিলাম অলমোস্ট পৌনে আটটায়। দেড় ঘন্টায় আমরা সিক্সটি সিক্স কিলোমিটার পার করেছি। মানে পুরো রাস্তাটা জঙ্গলের মধ্যে দিয়ে এলো, শুধু সিনিক বিউটি, আর কিচ্ছুই নেই।
हल्की सी नींद आ गई। काफी टाइम वेस्ट हो गया।
এখানে ফার্স্ট এখানে লোকালিটি পেলাম, যেখানে আর কি দোকানপাট পেলাম, সেটার নাম হচ্ছে ব্রহ্মতাল বা প্রভুখাল।
पंद्रह मिनट हो गया ना? पंद्रह मिनट हो गया।
তো সিক্সটি সিক্স কিলোমিটার পার করে ব্রহ্মখালে পৌঁছে আমরা একটু হল্ট নিয়ে আবার যাচ্ছি। তো আমি আপনাদের বলে দিচ্ছি, যদি আপনাদের আর্জেন্ট বেসিসে কিছু নেওয়ার থাকে তাহলে কিন্তু বারকোট থেকেই নেওয়াটা প্রেফার করবেন, কারণ গঙ্গোত্রীর রাস্তায় কিন্তু কোনো লোকালিটি সেরকম নয়। হাইওয়েতে শুধু মানে হাইওয়ে আছে, হাইওয়েতে কোনো লোকালিটি সেরকম কিছু নেই, কোনো দোকানপাট সেরকম কিছু নেই। খাবার দাবার নিজেদের সাথে ক্যারি করবেন। আর যদি অন্য কিছু মেডিসিন নেওয়ার থাকে সেগুলো এই বারকোট অথবা এই ব্রহ্মখাল থেকে নিয়ে নেবেন। আর বাকি সিনিক বিউটি দেখতে দেখতে চলুন গঙ্গোত্রীর পথে।
আমরা এখন উত্তরকাশীতে দাঁড়িয়েছি এই শিবশক্তি ধাম রেস্টুরেন্টে। চলো একটু ব্রেকফাস্ট করে নেওয়া যাক, দশটা বাজে। এই হচ্ছে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স। এখানে তোমার অ্যাকোমোডেশনও আছে, চাইলে এখানে থাকাও যেতে পারে। এ দেখো ঘোড়া যাচ্ছে কুটু, দেখো হর্স, হর্স যাচ্ছে। চাপবে তুমি?
ঘোড়া দেখে কুট্টুসের তো খুব আনন্দ হয়েছে। তমাল খেলো পরোটা আর আমি খেলাম স্যান্ডউইচ।
Grill sandwich.
খাচ্ছে।
খাও খাও কুটু খাও। যা কুটু ফেলে করেছে নাও। আমরা যেখানে হল্ট নিয়েছিলাম ওই ব্রেকফাস্ট করতে, সেইখানের পেছন থেকে এইটা হচ্ছে গঙ্গার ভিউ। কি সুন্দর জলটা দেখো, পুরো সি গ্রিন জল। এরম সি গ্রিন জল তো হরিদ্বারেও নেই গঙ্গার। এই দেখো নদীর একদম কাছে চলে এসেছি, চারপাশে পাথর, আর এই চলেছে খরস্রোতা আমাদের গঙ্গা নদী। এই যে নদী বয়ে যাচ্ছে। এইখানটা দেখো ভিউটা কি সুন্দর, মানে গঙ্গা নদীর স্রোত দেখো। আমরা হাওড়া কলকাতায় এই রকম স্রোত কোনোদিন ইমাজিনই করতে পারি না গঙ্গার।
रे नु पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, बिनती करते मैं तो हार गई।
তো আমরা দশটা কুড়িতে মোটামুটি পৌঁছেছিলাম উত্তরকাশীতে। ওখানে ব্রেকফাস্ট করে এগারোটায় আবার স্টার্ট করেছি, গঙ্গোত্রী যাচ্ছি এখন। গঙ্গোত্রী যাওয়ার পথে যে রাস্তার ভিউ, সেগুলো সত্যি মন ভরে যাচ্ছে। গঙ্গার দৃশ্য দেখতে দেখতে অসাধারণ লাগছে। আর তেমনি সুন্দর ওয়েদার, খুব সুন্দর রোদ ঝলমলে ওয়েদার, খুব ভালো লাগছে।
গঙ্গোত্রীর রাস্তাও দেখলাম একবার চড়াই আর একবার উতরাই, একবার গঙ্গার খুব কাছে চলে যাচ্ছি, আবার অনেকটা উঁচু পাহাড়ে গঙ্গা অনেক নিচে চলে যাচ্ছে। তো এই চড়াই উতরাইয়ের ফলে অ্যাজ ইউজুয়াল গা কিন্তু একটু গোলাচ্ছিল, তাই জন্য হালকা ব্রেকফাস্ট কিন্তু প্রেফারেবল।
এই ভেরিফিকেশন হলো, ভেরিফিকেশনের পর আমরা আবার যাচ্ছি। তো গঙ্গোত্রী যমুনোত্রী দুটোতেই ভেরিফিকেশন মানে মাস্ট, আর রেজিস্ট্রেশনও মাস্ট। এরা মেনলি ভেরিফিকেশনগুলো করে সার্ভের জন্য। তো আপনারা যারা আসবেন তারা পারলে আগে থেকে একটা পারমিট নিয়ে আসবেন, যেটা গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে আপনারা করাতে পারেন, অথবা এখানে এসেও সেটা হয়ে যায়। বাট আধার কার্ডটা সাথে নিয়ে আসবেন, আধার কার্ড কিন্তু মাস্ট, আধার কার্ডের অরিজিনাল কপি।
এরপরে আমাদের গাড়ি গঙ্গোত্রী যাওয়ার পথে দাঁড়ালো এই ওয়াটারফলটির সামনে। ভাগীরথী নদীর ওপর কৃত্রিমভাবে তৈরি এই ওয়াটারফলটি, এর নাম Khedi Waterfall. এই খেরি ওয়াটারফলের দৃশ্য এতই মনোরম ছিল যে এখানে আরও কিছুটা সময় থাকার ইচ্ছা ছিল, কিন্তু কি করা যাবে, চলোই ব্যতি চলোই ব্যতি, চলাই যে জীবন। দু চোখ ভরে প্রকৃতিকে উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম গঙ্গোত্রীর পথে। চার ধামের অন্যতম একটি ধাম হল gangotri dham, যেটি মা গঙ্গার উৎসস্থল। রাজা ভগীরথ তার পূর্বপুরুষদের মুক্তির কামনায় মা গঙ্গাকে মর্তে আহ্বান করেন, আর সেই থেকেই মা গঙ্গা থেকে যান আমাদের এই ধরাধামে। রাজা ভগীরথের আহ্বানে যেহেতু মা গঙ্গার মর্তে আসা, তাই জন্য তার নাম অনুসারেই এখানে গঙ্গার নাম হয় ভাগীরথী। এরপর ভাগীরথী প্রবাহিত হয়ে দেবপ্রয়াগে অলকানন্দার সাথে মিলিত হয়। এই অলকানন্দা ও ভাগীরথীর মিলিত প্রবাহই গঙ্গা নামে পরিচিত। আমাদের আজকের গন্তব্য গঙ্গোত্রীতে গঙ্গা মায়ের মন্দির অবধি। এই গঙ্গোত্রী মন্দির ছেড়ে আরও কিছুটা উঁচুতে উঠে আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত গোমুখ। এখান থেকে অনেকেই গোমুখ অবধি ট্রেক করতে পারে, তবে আমাদের সাথে যেহেতু একটি বাচ্চা আছে, তাই জন্য আমরা এই আঠেরো কিলোমিটারের ট্রেক করার রিস্ক আর নিলাম না।
তবে এখানে যদি কেউ গোমুখ অবধি যেতে চায়, ট্রেক করতে চায়, সেক্ষেত্রে কিন্তু পারমিশন করাতে হয়, পারমিট নেওয়াটা কিন্তু মাস্ট। এর জন্য আপনার যেটা লাগবে সেটা হচ্ছে অরিজিনাল আইডি প্রুফ আর ন্যূনতম কিছু টাকা।
কত আপেল। হ্যাঁ,
আমরা আর একটা জায়গায় দাঁড়িয়েছি একটুখানি পাটা ঠিক করতে, রেস্ট নিতে।
অ্যাপল ঘাটি।
অ্যাপেল ঘাঁটি হচ্ছে এইটা। তো অ্যাপেল নেই, অ্যাপেল শেষ হয়ে গেছে, বাট ভিউ খুব সুন্দর।
কম আছে। অ্যাপেল দেখতে পাচ্ছ না?
তমাল আপেল পাড়তে গেছে, ওই যে ছোট্ট দুটো আপেল ঝুলছে ওইটা। যাই হোক, পেড়ে খাওয়ার একটা আলাদা আনন্দ, তাই জন্য গেছে। নিচ দিয়ে গঙ্গা নদী বয়ে যাচ্ছে, সরু হয়ে দেখা যাচ্ছে গঙ্গা নদীকে। অ্যাপেল, অ্যাপেল ট্রি, অ্যাপেল হয়ে আছে কত অ্যাপেল দেখো।
हाँ जी,
অ্যাপেল যদিও এখন সিজন শেষ হয়ে গেছে, তাও অ্যাপেল আছে।
देखो आज बात वो नहीं है।
আপেল পেড়ে খেলাম এবং তার সঙ্গে যেতে যেতে কিছু ফ্রিতেও পেয়ে গেলাম।
harsil এসে গেছে বলো। चलो मैं देखता हूँ अगर आता है वो, ठीक है।
আমাদের ড্রাইভার দাদা জিশানজি একজনের থেকে জিজ্ঞেস করে এই আপেল নিয়েছে, এবং এগুলো এত ফ্রেশ আপেল যে এগুলো কাটতে গিয়ে রস গড়িয়ে যাচ্ছে।
ठीक है सर, ठीक।
আমাদের ওখানে এত ফ্রেশ, এত রসালো কিন্তু পাওয়া যায় না। একদম ফ্রেশ অ্যাপেল বাগান থেকে পেরে। Enjoying the apple also.
ये harsil है
ये harsil है?
নিচে। আচ্ছা একটা
আচ্ছা, আমরা এখন হারসিলে আছি। This is the beauty of Harsil. এখানে গবাদি পশু চড়ছে, ঘোড়া, পেছনে গঙ্গা নদী বয়ে যাচ্ছে, এদিকে বড় বড় গাছ, দূরে দূরে পাহাড়, দূরে পাহাড়ের মাথায় বরফ পড়েছে।
একটু টুপিটা টাইট করে দাও।
খুব ঠান্ডা হিমের হাওয়া দিচ্ছে, মাথা ধরে যাচ্ছে একদম ঠান্ডা হাওয়ায়।
ফুলে।
আজকে স্কাইটাও খুব ক্লিয়ার, একদম ব্লু স্কাই, তার উপরে হোয়াইট ক্লাউড, এদিকে গ্রিনারিজ, প্রকৃতি সব রঙে মিলেমিশে একা।
ভেনে ভেনে।
ভেঙে করে দিলে কি হবে এখন?
হ্যাঁ।
এইদিকে দেখুন বরফের পাহাড়। এটা harsil, হারসিলের আর একটা অ্যাঙ্গেলের ভিউ। সত্যি অপূর্ব সুন্দর দৃশ্য। হারসিলের রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি। পেছনে দূরে বরফের রেঞ্জ, নিচ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে, আর তেমনি ঠান্ডা, একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে, হিমের হাওয়া, উত্তরে হিমালয়ের হাওয়া।
এই হচ্ছে রাস্তা।
হারসিলের সৌন্দর্য এতটাই মনোরম যে এখান ছেড়ে তো যেতেই ইচ্ছা করছিল না। ইচ্ছা করছিল এক রাত্রি এখানেই কোথাও থেকে যাই, কিন্তু কি করা যাবে, আমাদের হাতে সময় যে বড়ই কম।
দেখো ওরা বল খেলছে, ওই দেখো, ও দেখ পুঁচকুটা বল খেলছে।
বল।
কি খেলছে? খেলবে?
হ্যাঁ।
আচ্ছা।
ই পায়া দি।
इधर है की घाटी।
কাকা দি। গা দি।
এখানের প্রকৃতি এতই মনোরম যে আমার সদ্য কথা বলতে শেখা এই দু বছরের ছেলেটিও নিজের মনে কথা বলতে বলতে এই প্রকৃতিকে এনজয় করে চলেছে।
গম।
আর এভাবেই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা অবশেষে চলে এলাম আজকের গন্তব্য গঙ্গোত্রীতে।
গঙ্গোত্রীর মেন গেট এটা।
আজকে থাকলো গঙ্গোত্রী অবধি আসার গল্প। এর পরের দিন আপনাদের গঙ্গোত্রী দর্শন করাবো ও বাকি যা রইলো সেইগুলো সব থাকলো। তাই এর পরের পার্টগুলো পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো আজ এইটুকুই। জয় মা গঙ্গে।